2025-এর আপনার ধামাকা অফার হচ্ছে, আমি গরু লাইফ ওয়েটে দিচ্ছি আপনার 500 টাকা।
এই বড় বড় শাহিওয়াল, এই আকর্ষণীয় শাহিওয়াল
বড় বড় শাহিওয়াল, জি, এটা 2,90,000 টাকা।
2,90,000 দিয়ে নিতে পারবে এটা।
2,90,000, জি।
দর্শক বন্ধুরা দেখেন 2,90,000, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার এই পাশে দেখুন 18 বাঁক নদী। এটা 18টা শাখা গেছে এই নদী থেকে, এই কারণে এই নদীটার নাম দেওয়া হয়েছে 18 বাঁক নদী। আর 18 বাঁক নদীর তীরেই গড়ে উঠেছে মাশাআল্লাহ বিশাল বড় খামার। এটা হচ্ছে একজন জমিদারের খামার, ওনার নাম হচ্ছে জমাদ্দার ইমাম হোসেন।
জমাদ্দার ইমাম হোসেন।
উনি ওনার নাতির নামে শখ করে তার নাম রেখেছেন তাইফ এগ্রো। ওনার এখানে 250-র মতো গরু রয়েছে, ষাঁড় গরু, বকনা, গাভী মিলে বিশাল বড় জায়গা জুড়ে উনি শখ করে এখানে দুম্বা পালন করেন। 130টার মতো ছাগলও রয়েছে। তো 2025 যেহেতু কুরবানির সামনে, আপনাদেরকে কুরবানি উপলক্ষে ধামাকা সব অফার দিয়েছেন উনি। উনি যেমন মন মানসিকতায় বড়, আপনাদেরকেও এমনই অফার দিবেন। সেটা হচ্ছে এরকম আকর্ষণীয়, দেখেন খুব সুন্দর সুন্দর শাহিওয়াল, 700 উপরে, 700 কেজির উপরে লাইভ ওয়েট ষাঁড় গরু দিচ্ছেন মাত্র 500 টাকা কেজি করে। এই যে ওনার যে ম্যানেজার রয়েছেন, যেটা আমাকে বললেন যে আজকে আপনাদেরকে ধামাকা দিবেন। তো চলুন আপনাদেরকে কুরবানির সে আকর্ষণীয় ষাঁড় গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আব্দুল হাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দিবেন,
আমি মোহাম্মদ আব্দুল হাই।
আর এই খামারটার লোকেশন, খামারটার নামটা একটু বলবেন।
এই খামারটা হচ্ছে 18 বাঁকের
একদম নদীর পাশেই।
নদীর পাশে, জমাদ্দার ইমাম হোসেনের তাইফ এগ্রো ফার্ম, যেটা নাতির নামে করা, যেটা আপনার 62 বিঘা জমির উপর মানে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এগ্রো ফার্ম। আচ্ছা, এটা কি ওনার নাতির নামে করা? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এটা কি একদম শখবশতে করা?
সব নিজের,
আপনাদের এখানে তো অনেক কিছু আছে, ষাঁড় গরু, গাভী গরু, ছাগল, দুম্বা সব।
সব ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, শুধু গরু আছে কতগুলা?
শুধু গরু আছে 250,
250। মাশাল্লাহ। যা দেখালেন যে এই জমি সব ওনাদেরই।
না জমি সব ওনারই।
আচ্ছা, পুরো এক গ্রামই মনে হচ্ছে।
এটা কিন্তু সত্যকার কথা, আমি কিন্তু গল্প বলতেছি না, এটা বাস্তব, বাস্তব।
না, উনি তো আমাকে দেখাইছে সব কিছু। উনি নিজে একটা মসজিদও তৈরি করে নিয়েছেন, ওই মসজিদে আমরা নামাজও পড়ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
হ্যাঁ জি।
তো এই জন্য বললাম যে উনি যেমন মন মানসিকতা বড়, খামারও বড়। আচ্ছা, দর্শকদের জন্য 2025 কুরবানি উপলক্ষে আপনারা কি বড় রেখেছেন?
2025-এর আপনার ধামাকা অফার হচ্ছে, আমি গরু লাইফ ওয়েটে দিচ্ছি আপনার ৫০০ টাকা।
এই বড় বড় শাহিওয়াল, এই আকর্ষণীয় শাহিওয়াল, মানে লাইভ ওয়েটে গরুটা কেমন ওজন আছে?
বড় বড় শাহিওয়াল, জি
700 হবে?
বেশি হবে, বেশি হবে
আরো বেশি না? তো 700 কেজি ওজনের শাহিওয়াল গরু পাচ্ছে 500 টাকা লাইভ ওয়েট।
লাইভ।
আচ্ছা, এটা কি এই বছর
এটা হচ্ছে 2025-এর কুরবানির আকর্ষণ।
আকর্ষণ? আপনি কি মনে করেন যে ঢাকা বা অন্যান্য জায়গায় যে খামারগুলো রয়েছে এরকম আকর্ষণীয় শাহিওয়াল তারা কি 500 করে দিতে পারবে?
হ্যাঁ, আমার মনে হয় তারা দিতে পারবে না 500 করে, এত কম রেটে তারা দিতে পারবে না। এটা আমি দিচ্ছি নিজস্ব খামারের তৈরি, আমার এখানেরই মানে তৈরি, এর
আপনাদের খুলনা থেকে নিতে পারছে। আচ্ছা আচ্ছা, আপনাদের সম্পূর্ণ ছোট থেকে পালন করা।
ছোট থেকে পালন করা জিনিস।
আপনারা কমে দিতে পারতেছেন, কারণটা হচ্ছে যে আপনারা নিজেরা ঘাস পর্যাপ্ত উৎপাদন করেন, খরচ কম হচ্ছে আপনাদের।
পর্যাপ্ত ঘাস আছে আমাদের। জি,
দানাদার খাবার তো দাম বেশি, তাহলে কিভাবে দিবেন?
দানাদার তো আপনার পরিমাণে কম লাগতেছে, যেহেতু আমি ঘাসের পরিমাণটা বাড়াই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
নিজস্ব খামারের জমির খড় আছে আর নিজস্ব খামারের ঘাস আছে, এই দুটো যখন বেড়ে যাচ্ছে তখন দানাদারের পরিমাণটা একটু কমে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, আপনাদের এদিকে খরচটা একটু কম, কারণ হচ্ছে আপনাদের নিজস্ব খাবার আছে, তারপরে লেবার কষ্ট অনেকটা কম, যেটা কিন্তু শহরে এত কম দামে পাওয়া যায় না।
তা অবশ্য ঠিক।
কারণ আপনাদের এখানে লেবারে একটু ইয়া নিলাম যে মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে, যার কারণে আপনারা দিতে পারতেছেন কমে।
জি
মাশাল্লাহ, দেখুন এটা তো মনে হচ্ছে গিরের মধ্যে না, আকর্ষণীয় সব গরু রয়েছে।
জি, এটা যে
তাহলে কি দর্শকদেরকে একটু ঘুরে ঘুরে আমরা দেখাবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব তো লাইভ ওয়েটই দিবেন, পিস আকারে তো দাম হবে না?
হ্যাঁ হবে, পিসও হবে।
পিসও হবে? তাহলে আমরা পিস পিসও দাম দেখাই কিছু।
দাম দেখ
আব্দুল হাই ভাই, কি ধরতেছেন এটা?
চুট।
চোট, মাশাল্লাহ, বিগ সাইজের চোট।
হুম,
দেখুন দর্শক বন্ধুরা, আকর্ষণীয় চোট। কি গরু এটা, কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার নেপালিয়ান শাহিওয়াল।
নেপালি শাহিওয়ালের মধ্যে ক্রস না?
জি
গলার ঝুলগুলো একটু দেখান, মানে এক্সক্লুসিভ একটা কালেকশন। গলার ঝুলও মাশাল্লাহ, গলার ঝুল আর চুট মিলে মাথা মিলে যদি একটা অংশ ধরি আমরা, গরুটা কিন্তু অন্যরকম। কোরবানি আস্তে আস্তে তো আরো হবে, যেহেতু এন তো আরো পর্যাপ্ত সময় আছে।
জি জি,
এটা এখন লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ এটা আপনার এটা 690 আছে।
690, একদম স্কেল করা।
হ্যাঁ, স্কেল করা
দেখুন এত বড় একটা গরু স্কেল করা 690, মানে 700 কেজি।
90।
এটাও কি আপনি 500 টাকা লাইভ ওয়েট দিবেন?
500 টাকা লাইভ ওয়েট দিব। লাইভ ওয়েট 500 টাকা।
500, আকর্ষণীয় গরু 500।
হ্যাঁ, আর সত্য কথা যেটা, আমাদের এখানে আপনার লাইভ ওয়েটে তো আপনার সেলের থেকে ঢাকার দিকে আপনার লাইভ ওয়েটটা চলে বেশি, আমাদের এদিকে লাইভ ওয়েটে একটু কম চলে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আপনার ওই গরু দেখে শুনে একটা পছন্দ হলে দাম দস্ত করে আপনার নিয়ে যাও।
পছন্দ হলে। আচ্ছা, এটা যদি পিস আকারে নেই, ধরেন লাইভ ওয়েট জানি না কেমন দাম চাবেন।
হ্যাঁ, এটা আপনার ওর পাশেরটা হচ্ছে আপনার 2,80,000 টাকা। ওর পাশেরটা এটা 2,90,000 টাকা।
আর এটা 2,90,000 দিয়ে নিতে পারবে এটা।
2,90,000। জি,
দর্শক বন্ধুরা দেখেন 2,90,000, মাশাল্লাহ, ওনাদের দাম চাওয়াটা খুব ভালো লাগলো আমার কাছে। এরকম আকর্ষণীয় একটা গরু 2,90,000 দিবেন তো?
জি জি দিব।
আচ্ছা, যে কেউ চাইলে এসে নিতে পারবে।
হ্যাঁ।
চলেন তাহলে আরো দেখি। আরেকটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, খুব সুন্দর গরু, কি শাহিওয়াল?
শাহিওয়াল।
আচ্ছা, এটা লাইভেরটা কেমন আছে?
এটা হচ্ছে আপনার 700-র উপরে আছে।
700-র উপরে।
হুম
মাশাল্লাহ, গলার ঝোলটা একটু দেখাই দেন। 700-র উপরে না?
হুম
খুব সুন্দর গরু। দাঁতে কয়টা এটা?
6 দাঁত।
6 দাঁত। এটা কি লাইভ ওয়েটে দিবেন?
লাইভ ওয়েটে দিব, লাইভ ওয়েটে আমি 500 টাকা করেই দিব।
আচ্ছা আচ্ছা, 500 টাকা করে, যত বড়ই হোক, যত আকর্ষণীয় হোক, 500 একদম।
হ্যাঁ হ্যাঁ, যত বড় 500। হ্যাঁ, কুরবানির আকর্ষণ, কুরবানির জন্য আপনার অগ্রিম অগ্রিম নেওয়া হচ্ছে।
অগ্রিম বুকিং চলতেছে, মানে দেখালন বাইছালন 500।
হ্যাঁ, অগ্রিম বুকিং চলছে। হ্যাঁ, 500।
আচ্ছা, গরুটা বেশ বড় সড়ো, একদম স্কেল করা, এই জন্য মানে ওনারা এক্সাক্ট ওজনটা বলতে পারতেছেন। খুব ভাল লাগলো।
হ্যাঁ, স্কেলও আছে তো আমাদের নিজস্ব স্কেল।
এটা যদি পিস আকারে নেয় কেমন দাম পড়বে?
5 লাখ।
এটা 5 লাখ। আচ্ছা, এটা চাওয়া দাম।
জি, দাম দশের সুযোগ আছে এটার জন্য।
আচ্ছা মাশাল্লাহ, আরেকটা আকর্ষণীয় গরু দেখতেছি, গলার ঝুল কি নাভি, শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
আচ্ছা, এটা মাথাটা তো একটু অন্যরকম, কি গিরের পার্সেন্ট আছে?
এটা পাকিস্তানি শাহিওয়াল,
পাকিস্তানি শাহিওয়াল না? দাঁতে কয়টা এটা?
6 দাঁত।
6 দাঁত, আকর্ষণীয় গরু। এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট হচ্ছে আপনার 630 আছে।
630।
হ্যাঁ, 32 আছে, আমি 30 ধরেছি।
আচ্ছা, তো এটাও কি লাইভ ওয়েট 500 দিবেন?
হ্যাঁ, লাইভ ওয়েট সব 500, যে নেবেন সব লাইভ ওয়েট 500, 500।
আচ্ছা, আকর্ষণীয় হোক যাই হোক একদম বাইছালন 500। আর যদি এটা পিস আকারে নেই কেমন দাম পড়বে?
পিস আকারে এটা নেব হচ্ছে আপনার 3,90,000।
3,90,000। মাশাআল্লাহ, এটা হচ্ছে দাম হচ্ছে 3,90,000। এটা কি আলোচনার সুযোগ আছে না ফিক্সড রেট আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
আবার আলোচনা করতে পারে প্রত্যেকটাই।
জি,
ভালো লাগলো। এদিকে তো আমরা কিছু অস্টাল গরু দেখতেছি, এগুলো কত করে দিবেন?
এগুলো আপনার 2,80,000 টাকা, এটা 2,90,000 টাকা।
লাইভ ওয়েট কেমন দিবেন?
হ্যাঁ, লাইভ ওয়েট 500, লাইভ ওয়েট সব 500।
500। তাহলে কেমন হলো না? শাহিওয়াল আকর্ষণীয় গরু 500, 500।
শাহিওয়াল আকর্ষণীয় 500, এগুলো 500। তা এখন আপনার ওগুলো আকর্ষণ দিচ্ছি, এগুলো তো আপনার ফ্রিজিয়ান, এগুলোও তো খারাপ না, এগুলোও তো খুব ভালো,
আচ্ছা, সবাই তো তাহলে শাহিওয়ালগুলো নিয়ে যাবে।
নিয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে। তো আব্দুল হাই ভাই, এদিকে তো একটু ছোটোর মধ্যে দেখতেছি, এগুলো পিস আকার বা লাইভ ওয়েট নিতে পারবে?
না, এগুলো হচ্ছে আপনার, এগুলো আপনার বিক্রি না, এগুলো হচ্ছে আপনার এই তিনটে হচ্ছে আপনার ফ্লেকভি, একটা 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 তিনটে ফ্লেকভি খামারের জন্য এরা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনার খামারের জন্য। আর ওই অস্টালগুলো বিক্রি আছে?
হ্যাঁ, এগুলো এখনো অনেক বড় হবে, এগুলো অনেক বড় হবে, এখনো দাঁতিনি এগুলো।
আচ্ছা, অস্টালগুলো পিস আকারে নিতে পারবে দেখে শুনে।
জি, পিস আকারে নিতে পারবে।
ওই পাশেও তো আছে, ওইগুলো পিস আকারে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে দেখে শুনে নিবে, দর্শকরা আসবে, এক একটা দাম বলবে, দেখে শুনে নিবে।
জি,
ভাই 1 লাখ টাকায় পাওয়া যাবে?
কুরবানি না, 1 লাখ টাকার কোনো গরু নাই এখানে,
1 লাখ টাকার নাই, ওই পাশে আছে, কোনো পাশেই নাই।
না, কোনো পাশেই নাই
তাহলে আমার দর্শকরা অনেক কিন্তু নিতে চাবে। কত 1 লাখ কত এগুলো?
1 লাখ টাকা। হ্যাঁ, এইটাই তো আছে 2,10,000,
আচ্ছা, এই আগেরটা
এইটা হচ্ছে আপনার 1,90,000,
1,90,000। আচ্ছা আচ্ছা, যাক ওই পাশে 1,20,000-30 আছে তো।
20-30 আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
ভাই ভাই শাহিওয়াল গরুগুলো খুবই ভালো লাগলো আমার কাছে, অনেক দর্শক নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এখানে আপনার যোগাযোগ, আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আমার মোবাইল নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নে।
এখানে সরজমিনে এসে দেখে শুনে দাম দস্ত করে আপনার নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
গাড়ির ব্যবস্থা আছে, নদীর ব্যবস্থা আছে, যে কোনো ভাবে নিতে পারবে।
আর নদীর ব্যবস্থা আছে, গাড়ির যে কোনো উপায়ে সে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গরুতে কোনো স্পট নেই দেখলাম।
না, স্পট নাই, কোনো খুদ নাই, কোনো অসুখ বিসুখও নাই, কারণ এর প্রত্যেকটা রোগ ব্যাধির জন্য আমি সমস্ত ভ্যাকসিন আমার মারা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।